কেঙ্কা আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই দেখেন, আপনাদের ভাইয়া বাজার থেকে একটা হাঁস নিয়ে হাঁস নিয়ে আসছে। হাঁসটার এত তেল ছিল, পোড়া দিতে আর বাঁচতে আমার বারোটা বেজে গেছে। তেল খালি টপ টপ করে পড়তেছিল। আপনারা তো কম বেশি সবাই হাঁসের মাংস রান্না করেন, রান্না করতে পারেন। আমি রান্না করলাম, তাই একটু শেয়ার করলাম আপনাদের সাথে। এখানে তেলের মধ্যে পেঁয়াজগুলোকে ভালো করে আগে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়ে মশলা, গরম মশলা দিতে হবে। এলাচ, দারচিনি, যা যা মশলা দিতে হয় কি, হলুদ, লবণ, মরিচ, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। শীতের দিনে হাঁসের মাংস এত মজা, এত মজা, সেই মজা। ছেলে করছে, মামুনি হাঁসের মাংস রান্না করতেছ, চিতই পিঠা বানাও। আরে বাবা, সারাদিন তোর পিছনে ঘুরতে ঘুরতেই আমি চিতই পিঠা হয়ে যাই, চিতই পিঠা আবার কখন বানামু? আর একদিন খাস, এই বললাম। মশলাগুলোকে ভালো করে কষে নিয়ে তার মধ্যে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে ধৈর্য হারালে চলবে না। ভালো করে কষিয়ে নিয়ে অনেকেই তো অনেক রকমের হাঁস ভুনা খেয়েছেন। এইটা হলো আমাদের বগুড়ার, আমরা সবাই যেভাবে রান্না করি হাঁসের ভুনা, সেই রেসিপি। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে অনেকক্ষণ ধরে কষাতে হবে। তারপরে যে কষ্ট রে ভাই এই হাঁস পরিষ্কার করতে, খাইতে তো স্বাদই লাগে, পরিষ্কার করতে যে কষ্ট। আমার তো হাঁসের মাংস সেই মজা লাগে। ভালো করে মাংসগুলো কষাতে হবে, এখানে অনেকক্ষণ ধরে কষাতে হবে। আপনি হাঁসই বলেন আর অন্য বাস অন্য মাংসই বলেন, কষানোর মধ্যেই হলো স্বাদ।
ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আবার একটু করে ঢাকনা তুলে আবার একটু ভালো করে নাড়তে হবে। এইভাবে তাও প্রায় চল্লিশ মিনিট রান্না করতে হবে। আমি এখানে মাঝে মাঝে ঢেকে দিয়েছি, আবার ঢাকনা তুলে একটু নেড়ে নিয়েছি, আবার ঢেকে দিয়েছি। এইভাবে প্রায় চল্লিশ মিনিট মাংসগুলোকে রান্না করেছি। কনকনে ঠান্ডা আর হাঁসের মাংস, মজাই আলাদা। আপনারা কে কে কেঙ্কা পছন্দ করেন হাঁসের মাংস, কমেন্টে একটু জানায়েন। রুটি, পরোটা, সাদা ভাত, মাংস, চিতই পিঠা হলে তারও কথাই নেই, সেই মজা লাগে হাঁসের মাংস। এই হলো হাঁসের মাংসের ফাইনাল লুক। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায়।